আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম পুষ্পবন্ত মেঘবালিকা রেগে গেল মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার

লিখি কিন্তু আমায় দিবি আমি তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র মাত্র পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনা মুক্ত একটিও নেই তল্লাটে একজনকে চক্কি ঘুরে হলো তাকে তুমি কি সেই মে কালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমার ওসব মনে তো নেই 아হিরুল্লাহ তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলতো সত্যি আছে ভাসিয়ে দাও গাইয়েছে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই আর সবাই এখন বৃষ্টি বলে হঠাৎ এক পশলায় চুল থেকে নামাই পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টিবাদুর সঙ্গে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল বৃষ্টি বলে ডাকি আমায় বৃষ্টি বলে ডাকি আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে দেখে বলল তাদের মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা নানা দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গে শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক ফুটো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন থাকবে সেরূপ কথায় সেরূপ কথা আমার একার খার বুঝে দিন লিখতে লিখতে খার বুঝে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাতার হল মনে পড়লো শান্তি তারিখ বছরে মাস সেসব কিছু বার ধুলিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবন লেখার উপর বৃষ্টি এলোয় এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ গো গাছ কুড়ছে পাখি বলছে পাখি কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মারি কবির তখন মূর্তির থেকে তাকিয়ে আছে অনেক দূরে গোড়ের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায় না কেউ যায়নি কোনো দিনও আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনাই মোরা মেঘরিনি কিশোর বেলার সেই হরিণি কিশোর বেলার সেই হরিণি ধন্যবাদ সকলকে